Hello guys, I am Pragati and welcome and welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। I think তোমরা আমার টাইটেল আর থাম্বনেল দেখে গেস করতে পারছো যে আমি আজকে কোথায় যাচ্ছি। আর যদি না মানে বুঝতে পারো তাহলে আমার ভিডিওটা পুরোটা ভালো করে স্কিপ না করে দেখো। আমরা একদম রেডি হয়ে গেছি, এরপর হচ্ছে যাব। তো চলো যাই, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, চলো।
সো গাইস, আমরা এবার আমাদের প্রাইভেট কারটা নিয়ে বেরিয়ে পড়লাম। আমি, ভাই, বোন আর মা সবাই মিলে যাচ্ছি। দাঁড়া দাঁড়াও, কোথায় যাচ্ছি তোমাদেরকে এবার বলেই দিই। আমি যাচ্ছি হচ্ছে আমার মায়ের মামার বাড়ি, ওখানে একটা পুজো রয়েছে, তাই আমাদেরকে ইনভাইট করেছিল, তাই আমরা চারজনে মিলেই চলে যাচ্ছি মায়ের মামার বাড়িতে। তো চলো ওখানে গিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো দেখো আমি এখানে পৌঁছে গেছি। এটা ছিল হচ্ছে গেট, আর সামনে যে দুজন দাঁড়িয়ে রয়েছে ওটা হচ্ছে আমার মা আর মামা দিদা। গেটটা তো আমার ভীষণ ভালো লেগেছে। তারপর এসে আমি এখানে ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি খাওয়ার দিকে যাও বলে। আর জানো তো এখানে না অনেক রিলেটিভসরা এসেছিলো, পিসিমণি, মাসি, দিদা আর মা না সবার সঙ্গে বসে এখানে আড্ডা দিচ্ছিল। চলো চলো আমি তোমাদের ঠাকুরের কাছ থেকে একটু ঘুরিয়ে নিয়ে আসি। এটা হচ্ছে সেই ঠাকুর, আর এই যে প্যান্ডেলটা আমার খুব ভালো লেগেছে। আর এটা কী ঠাকুর তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। আর এই যে দেখো এটা হচ্ছে রাতের প্যান্ডেলটা, রাতে আলো দিয়ে সাজানো এই প্যান্ডেলটা না আমার খুব সুন্দর লেগেছে। তোমরাও কিন্তু অবশ্যই বলো যে তোমাদের কেমন লেগেছে। আর তো চলো এই প্যান্ডেলটাই কিন্তু আমার ভীষণ লেগেছিলো দিনের বেলা থেকে, এটাই আমার সবথেকে ভালো লেগেছে। এই আলো দিয়ে সাজানো প্যান্ডেলটা তোমরা একটু দেখে নাও। তারপরে এই সন্ধ্যা আরতির সময় এই ভিডিওটা করেছি, তোমরা একটু এনজয় করো এই ভিডিওটা, আমার তো বেশ ভালো লাগছিলো। আর এখানে না সবাই নাচছিল, মানে ছেলেরা আর কি, মেয়েরা কেউ নাচেনি, না হলে আমি কেন বাদ যেতাম বলো। এই পুজোতে নাকি সবাই খুব এনজয় করে। এই দেখো তোমরা তো ওদের নাচ দেখেই বুঝতে পেরেছো ওরা কত খুশি। এটা না অনেক বছর ঘুরে ঘুরে পুজোটা এসছে, তাই হচ্ছে সবাই খুব আনন্দ করছে। আর এখানে না সব রিলেটিভসরা একসঙ্গে হয়ে খুব মজা করে আর কি। আর আমার তো ফার্স্ট টাইম গিয়ে খুব ভালোই লাগলো। তো চলো তোমরা একটু এই নাচগুলোকে এনজয় করো।
গাইস, তোমরা ভিডিওটা দেখলে ওই নাচ গানের পরে আর আমি কোনো ক্লিপই অ্যাড করিনি, তার কারণ হচ্ছে আমরা মানে খেয়ে দিয়ে ঘুমিয়ে গেছি, তারপরে আর কিছু করিনি। খাওয়াটাও তোমাদের দেখাতে পারিনি, কারণ মানে অনেক লোকজন ছিল, অনেক ক্রাউড ছিল, ভিডিও করতেই পারিনি। তো ভিডিওটা না যাই হোক কি মানে হয়ে গেছে, মনের মতো হয়নি বুঝতে পেরেছি, বাট কী করবো, ভিডিও তো দিতেই হতো, তাই একটা ছোট্ট দিয়ে দিলাম ভিডিও, তোমাদের সঙ্গে share করলাম। তোমরা অবশ্যই দেখো। আমি পরের বার চেষ্টা করবো যে ভিডিওটা ভালো করার জন্য, মানে এই পরপর দুটো ভিডিও আসবে, ও দুটোই কেমন একটা হয়ে গেছে ভিডিওগুলো, তোমরা একটু প্লিজ মানিয়ে নিও। আর তো চলো ভিডিওটা এখানেই আমি শেষ করছি, দেখা হচ্ছে পরের মানে এর পরের পার্টটা আসছে আর কি, মানে ওই দিন তো যা করার করলাম আর তোমাদের দেখালাম, তার পরের দিনও ছিল ভিডিও, তোমাদের সঙ্গে সেটা share করবো অবশ্যই। আর চলো নেক্সট ভিডিওটা তাড়াতাড়ি আসবে, তার জন্য তোমরা তাড়াতাড়ি চ্যানেলটাকে subscribe করে দাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই।